আসসালামু আলাইকুম। মালদ্বীপকে তিন শূন্য গোলে হারিয়ে বাংলাদেশের হামজা ফুটবল দলকে সতর্ক করে দিল সুনীল ছেত্রীর দল। মালদ্বীপের বিপক্ষে এদিনকে খেলতে নামেন চল্লিশ বছর সুনীল ছেত্রী। তাতেই ভারত কয়েক ম্যাচের পর জয় পায় আর বাংলাদেশের কে সতর্ক করে দিল। ভারত যেন বাংলাদেশের কাছে জিততেই চাবে এদিনকার ম্যাচে, তারই বার্তা দিল। ভারত গোল পায় এদিন কর্নার থেকে। প্রথম গোল করে এগিয়ে নেন রাহুল বেকে। কর্নার থেকে আসা হেড গোল করে দলকে এগিয়ে নেয় তিনি। ম্যাচের প্রথমার্ধে এ গোলে এগিয়েছিল ভারত। ভারত দ্বিতীয় গোল পায় ছয়ষট্টিতম মিনিটে। এই গোলটি আসে কর্নার থেকে, করেন লিস্টন কোলাসো। তিনি অন্যতম ভারতের খেলোয়াড় বর্তমানে। তবে ভারতের দর্শকদের জন্য সবচেয়ে আনন্দের মুহূর্তটি আসে ছিয়াত্তর মিনিটে। লিস্টনের ক্রসে মাথা ছুঁয়ে বল জালে পাঠান সুনীল ছেত্রী, যাকে ঘিরে ভারত স্বপ্ন দেখছে বাংলাদেশকে রুখে দিয়ে জয়ের দ্বারপ্রান্তে যাবে পঁচিশ তারিখের ম্যাচে। আন্তর্জাতিক ফুটবলে এটি তার পঁচানব্বইতম গোল। ক্রিস্টিয়ানো রোনালদো, লিওনেল মেসি ও আলী দাইয়ির পর চতুর্থ সর্বোচ্চ খেলোয়াড় গোল করার ক্ষেত্রে। এর কিছুক্ষণ পরই অবশ্য ছেত্রীকে মাঠ থেকে উঠিয়ে নেয় কোচ। শেষ পর্যন্ত মাঠ ছাড়ে ভারত তিন শূন্য ব্যবধান জয় নিয়ে। এতে ভারত বাংলাদেশকে একটি সতর্কবার্তা করে দিল যেন ভারত খেলার আগে হারবে না। ভারত বাংলাদেশকে এদিন তারা হারাতেই চাবে। আর ভারত সর্বশেষ ম্যাচ জিতেছিল দুই হাজার তেইশ সালের নভেম্বর বিশ্বকাপ বাছাই কুয়েতের বিপক্ষে। তারা আবার জয়ে ফিরলেন। আর ভারত আশা করছে তারা বাংলাদেশকে সুনীল ছেত্রীর মাধ্যমে হামজার লেস্টার সিটির হামজার ভারতকে হারিয়ে আবার জয় মুখে ফিরবে। তাদের শ্রেষ্ঠত্ব ধরে রাখবে বাংলাদেশের ফুটবলের কাছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।